আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের নেত্রকোনার বালিশ মিষ্টি, বিখ্যাত বালিশ মিষ্টি। তো আমরা শিরা তৈরি করে ফেলেছি। তো শিরার উপরে যেই একটা খাদ, যেটাকে চিনির ময়লা বলা হয়, তো ওইটা আমরা সরিয়ে ফেলতেছি এখান থেকে। ইতিমধ্যে আমরা অনেকগুলো সরাইছি, দেখেন আমি ফেলতেছি জায়গায়, এই যে ফেলে দিচ্ছি। এই হচ্ছে আমাদের বালিশ মিষ্টির সাইজ, দেখেন একটা হবে 1 কেজি ওজনের, তো এখানে 5টা আছে, 5 কেজি হবে। তো এগুলো আমরা চেষ্টা করতেছি এখানে তৈরি করার জন্য। এর জন্য যে উপকরণগুলো দরকার, দুধের ছানা, একদম প্রকৃত ছানা দুধের, তো এটা আমরা দুধ থেকে তৈরি করছি। এবং এটা হচ্ছে শিরা, গোল্লা শিরা, যেটা আমরা চিনি তৈরি করছি। এই হচ্ছে শিরা, দেখেন শিরা সাইজ দেখেন। তো আমরা এখন মিষ্টিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এটিকে প্রায় 20 থেকে 30 মিনিট জাল করতে হবে। এই যে আমাদের ছটা মিষ্টি দেওয়া হয়ে গেছে। ভিডিও অফ করো।